আজকে আমি এখান থেকে বালুরঘাট যাব, তা সত্ত্বেও আমি কিন্তু কুমারগঞ্জে একটা মিটিং করব। তোরাবকে আমি বললাম, কি পারবে একদিনের মধ্যে করতে? বলে হ্যাঁ দিদি পারবো। আমি বললাম মেনি thanks. আমি এই মাটিটাকে ছুঁতে চাই, আমি আপনাদের ঈদ মোবারক জানাতে চাই, আমি আপনাদের যে যে পুজো আছে, আজকে মহাবীর জয়ন্তীও আছে, আপনাদের সবাইকে শুভকামনা জানাতে চাই। আগেও অন্নপূর্ণা পুজো হয়ে গেছে, সবাইকে শুভকামনা জানাতে চাই। যত উৎসব, সব উৎসবের শুভেচ্ছা শুভকামনা জানিয়ে বলি, কি ভাই বোনেরা খেলা হবে? মা বোনেরা খেলা হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। সিএপিএফ নিয়ে এসে গুন্ডামি করলে রুখে দাঁড়াবেন তো? মুখে কিচ্ছু বলবেন না। আপনার যদি পথ আটকায় যে আপনি বেরোবেন না, বলবেন আমি vote দিতে যাচ্ছি, খবর দেবেন আমাদের পার্টি অফিসগুলোকে, আমরা সঙ্গে সঙ্গে টেক আপ করে পুলিশ গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে আসবে, ইলেকশনের লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে। তার কারণ এটা ইলেকশনের নিয়ম, কারো vote আটকানো যায় না। এই জিনিস কুচবিহারে করেছিল। তাহলে এনআরসি হচ্ছে না, কে হবে না, বিজেপি ভারতবর্ষে এবার জিতবে না। আল্লাহর কাছে আর একবার প্রার্থনা করুন, মা বোনেরা উলুধ্বনি দিয়ে বলুন, শঙ্খধ্বনি দিয়ে বলুন, দোয়া করে বলুন, ভাইরা তালি দিয়ে বলুন, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, মোদিকে হটাও দেশ বাঁচাও। কি মা বোনেরা একটু শঙ্খধ্বনি হবে, সংখ্যালঘু মা বোনেরা একটু দোয়া হবে, একটু উলুধ্বনি হবে। আরে ভাইরা একটু তালি দাও। মায়েদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, সব জায়গা থেকে বিজেপিকে সারা ভারতবর্ষে করব আমরা খালি, করব আমরা খালি, করব আমরা খালি। এই উদ্যোগেই আমাদের এগিয়ে যেতে হবে এবং আমি মনে করি জয় আসবেই। মনে ভরসা রাখুন। ধন্যবাদ মা, আপনার শঙ্খধ্বনি সবার মঙ্গল কামনা করে বলি ধন্যবাদ মা যিনি দোয়া করেছেন, ধন্যবাদ মা যিনি উলুধ্বনি দিয়েছেন, ধন্যবাদ ভাইরা আমার যারা এই গরমে দাঁড়িয়েও তালি দিয়েছে। তাহলে এবার আমি অন্য মিটিংয়ে যাই। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় bangla, জয় bangla, জয় bangla, জয় bangla, জয় bangla. বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। vote দিচ্ছেন কোনখানে? vote দিচ্ছেন কোনখানে? ওনার ফোন নাম্বারটা নিয়ে নাও। vote দিচ্ছেন কোনখানে? vote দিচ্ছেন কোনখানে? সকাল সকাল vote দিন, সকাল সকাল vote দিন, নিজের vote নিজে দিন, বিজেপিকে রুখে দিন, বিজেপিকে রুখে দিন, বিজেপিকে রুখে দিন। আবার দেখা হবে। একটা শায়রি আছে, রাহা গুলশান তো ফুল খেলেঙ্গে, জোড়া ফুল খিলেঙ্গে, রাহা গুলশান তো জোড়া ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো ফির মিলেঙ্গে। এই যে বোমা টোমা ফাটানোর কথা বলছে না, আমিও টার্গেট, অভিষেকও টার্গেট, এরা আমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে, এত ডেঞ্জারাস এরা। তাই মনে রাখবেন, নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবি না, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি। এইসব চালাকি, নানা রকম চক্রান্ত যেমন পুলওয়ামায় করেছিল, এইগুলো হচ্ছে চক্রান্ত, এই চক্রান্ত ভেঙে দেবই আমরা, মনে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জোহার। সবাইকে অনেক অনেক প্রণাম। আমার আদিবাসী ভাই বোনেদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা।